আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ জাকির ইসলাম আজকে আমরা এটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করবো বাক্যটি হচ্ছে তুমি যে জ্ঞানী অস্বীকার করা যায় না তো এই কথা অস্বীকার করা যায় না এই বাক্যটিকে আমরা লিখতে পারি ইজ নো ডিনাইন ফ্যাক্ট দেয়ার ইজ নো ডিনাইন দ্য ফ্যাক্ট এই কথা অস্বীকার করা যায় না কোন কথা দ্যাট যে কথাটা আছে যে এই যে যে দ্যাট তুমি জ্ঞানী ইংরেজি হচ্ছে ইউ আর ওয়াইস তুমি জ্ঞানী যে থাকার কারণে দ্যাট দেয়ার ইজ নো ডিনাইন দ্য ফ্যাক্ট দ্যাট ইউ আর ওয়াইস তুমি যে জ্ঞানী এ কথা অস্বীকার করা যায় না দেয়ার ইজ নো এ কথা অস্বীকার করা যায় না দ্যাট যে তুমি জ্ঞানী তুমি যে জ্ঞানী কথা অস্বীকার করা যায় না দেয়ার ইজ নো ডিনাইন দ্য ফ্যাক্ট দ্যাট ইউ আর ওয়াইস দেয়ার ইজ নো ডিনাইন দ্য দেয়ার ইজ নো ডিনাইন দ্যাক্ট দ্যাট ইউ আর দেয়ার ইজ নো ডিনাইন দ্য ফ্যাক্টক দ্যাট ইউ আরর ওস দেয়ের ইজ নো ডিনাইন দ্য ফ্যাক্টক অ্যাট ইউ আর ওয়াইস তুমি যে জ্ঞানি কথা অস্বীকার করা যায় না দেয়ার ইজ নো ডিনাইন দ্যাট ইউ আর ওয়াইজ দেয়ার ইজ নো ডিনাইন দট দ্যাট ইউ আর ওয়াইজ থ্যাংক ইউ